আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, বিএনপির সঙ্গে জোটের চিন্তা নেই এনসিপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা মেরুকরণ দেখা যাচ্ছে। দেশের রাজনীতিতে জটিল হচ্ছে নির্বাচনী সমীকরণ। অন্যতম বড় দল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাম্প্রতিক এক বক্তব্য ঘিরে নির্বাচনী জোট নিয়ে নতুন করে আলোচনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তার ওই বক্তব্যের পর বিএনপির সঙ্গে এনসিপির বক্তব্য জোট গঠন নিয়ে শুরু হয়েছে নানা গুঞ্জন। তবে এনসিপির নেতারা জানিয়েছেন তারা কোনো চাঁদাবাজ দলের সঙ্গে জোট গঠন করবে না। এরপর জানাবো, আমি বিএনপি ছাড়িনি, গুজব ছড়াচ্ছে প্রতিপক্ষ বললেন মনির খান। বিএনপির কেন্দ্রীয় সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান দল থেকে পদত্যাগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন গুঞ্জন ছড়ালো তা সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি। আজ এক প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, আমি বিএনপি থেকে পদত্যাগ করিনি। কিছু স্বার্থান্বেষী মহল দু হাজার আঠারো সালে পুরনো একটি ঘটনাকে সামনে আনছে বারবার। এদিকে নির্বাচন বানচাল করতেই পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে অভিযোগ করলেন বিএনপি নেতা দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু অভিযোগ করে বলেছেন, বাংলাদেশের গণতন্ত্র উত্তরণ যেন না হয় সেজন্য মিটফোর্ডে হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে। অথচ বিএনপির নেতাকর্মীরা এসব হত্যাকাণ্ড এবং চাঁদাবাজির সঙ্গে যুক্ত। তারা সরাসরি এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার উপর দায় দিতে চায়। এদিকে বিএনপির জনসমর্থন ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্র করছে দু একটি ইসলামিক দল, অভিযোগ রিজভীর। বিএনপির জনসমর্থন ক্ষুণ্ণ করতে বাংলাদেশে ইসলামী দলগুলো ষড়যন্ত্র শুরু করেছে, এই অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ doctors association of Bangladesh DAB আয়োজিত এক অনুষ্ঠানে এই অভিযোগ করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, এবার ইসরায়েলের নেতানিয়াহু সরকারের পতনের ডাক। গাজা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির পথে প্রধান অন্তরায় হয়ে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তাই তিনি যেহেতু যুদ্ধবিরতি করতে সম্মত হননি, এ কারণে তার বিরুদ্ধে এবার পদত্যাগের ডাক উঠেছে। সারা দেশব্যাপী মানুষ মাঠে নেমেছে নেতানিয়াহুর পতনের জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। বিএনপির সঙ্গে জোটের চিন্তা নেই এনসিপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা মেরুকরণ হতে দেখা যাচ্ছে। অনেকেই বলছে এনসিপির সঙ্গে বিএনপি জোটে যাবে, তবে এনসিপি থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে আমরা কোনো চাঁদাবাজ দলের সঙ্গে জোটে যাব না। আবার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে বিএনপি যে চাঁদাবাজি শুরু করছে, মানুষকে হত্যা শুরু করেছে, সব হত্যাকারী দলের সঙ্গে আমরা রাজনীতিতে একসঙ্গে যেতে পারি না, এটি আমাদের আদর্শের পরিপন্থী। বিএনপির নেতাকর্মীরা যে ধরনের চাঁদাবাজি সারা দেশ জুড়ে হত্যাকাণ্ড শুরু করেছে, শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলে এতটা খুন খারাপি হয়নি, মাত্র এক বছরের ব্যবধানে যে পরিমাণ খুন খারাপি হয়েছে। এনসিপি শীর্ষ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, নির্বাচনী জোট নিয়ে এখনই কিছু ভাবছেন না তারা। জোটের বিষয় বিএনপির পক্ষ থেকে সবুজ সংকেত থাকলেও তাতে পা না বাড়ানোর পক্ষে নীতি নির্ধারকরা। এছাড়াও আরেক বড় দল জামাত ইসলামের সঙ্গেও জাতীয় নাগরিক পার্টির ভোটের মাঠে জোট বাঁধার সম্ভাবনা কম, অর্থাৎ কারো সঙ্গে জোটের সঙ্গী হওয়ার চিন্তা আপাতত তাদের নেই। তবে ছোট ছোট দলগুলোর সুযোগ থাকলে এনসিপির সঙ্গে জোট গঠনের আলোচনায় তাদের কোনো কোনো নেতা এককভাবে নির্বাচন করা বা সরকার গঠন করার পক্ষেও সক্ষমতার কথা জানিয়েছেন। সম্প্রতি জামাতের সঙ্গে জোট নয়, এনসিপির জন্য দরজা খোলা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের এমন বক্তব্য ঘিরে নতুন করে আলোচনায় আসে এনসিপি। এরপরই অনেকেই মনে করেছিল এনসিপি বিএনপির সঙ্গে জোটে যাবে, কিন্তু বিএনপির সঙ্গে তারা জোটে যাবে না, এমনটা স্পষ্ট করেছে তারা। আমি এখনও বিএনপি ছাড়িনি, গুজব ছড়াচ্ছে প্রতিপক্ষ। বিএনপির কেন্দ্রীয় সংস্কৃতি বিষয়ক সম্পাদক ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান দল থেকে পদত্যাগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন গুজব ছড়ালেও তা সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি। আজ এক প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, আমি বিএনপি থেকে পদত্যাগ করিনি। কিছু স্বার্থান্বেষী মহল দু হাজার আঠারো সালের একটি পুরনো ঘটনাকে সামনে এনে অপপ্রচার চালাচ্ছে। মনির খানের অভিযোগ, পরিকল্পিতভাবে রাজনৈতিকভাবে তাকে হেয় প্রতিপন্ন করতেই গুজব ছড়ানো হচ্ছে। তিনি জানান, বিএনপিতে মনোনয়ন প্রত্যাশী তিনি, যা অনেকেরই সহ্য হচ্ছে না। এ কারণে তাকে ঘিরে বারবার ভুল তথ্য ছড়ানো হচ্ছে। অনেকেই মনে করছে মনির খান বিএনপি থেকে অবশেষে চাঁদাবাজির কারণে পদত্যাগ করেছেন, কিন্তু আমি বিএনপি থেকে এখনও পদত্যাগ করিনি। আমি বিএনপি থেকে রাজনীতিতে দাঁড়াবো বলে এখনও বিএনপির সঙ্গে আছি, এমনটাই জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, আমি বিএনপির আগে অনেক আগে থেকেই বিএনপির সঙ্গে রাজনৈতিকভাবে যুক্ত, সুতরাং আমি বিএনপির হয়ে রাজনীতি করতে চাই, আর বিএনপির হয়ে রাজনীতি করাটাই আমার জন্য সুবিধাজনক হবে, এমনটাই মনে করেন মনির খান। এ কারণে তিনি বিএনপি শত চাঁদাবাজি করলেও তারপর তিনি বিএনপিকে ছেড়ে যাচ্ছেন না, তিনি বিএনপির হয়ে রাজনৈতিকভাবে এস্টাবলিশ হতে চাচ্ছেন। তিনি ইতিমধ্যেই বিএনপির একটি পদেও রয়েছেন। এ কারণে মনির খান কোনোভাবেই বিএনপিকে ছেড়ে যেতে চাইছেন না, কারণ বিএনপিকে ছেড়ে গেলে মনির খানের স্বার্থে আঘাত লাগতে পারে। এ কারণে তিনি এখনও বিএনপিতে আছেন এবং বিএনপিতে থেকেই তিনি রাজনীতি করবেন, এমনটাই জানা যাচ্ছে। নির্বাচন বানচাল করতেই পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু অভিযোগ করে বলেছেন, বাংলাদেশে গণতন্ত্রের উত্তরণ যেন না হয়, নির্বাচন যেন না হয়, সেজন্য মিটফোর্ডে হত্যাকাণ্ডের পরিকল্পিত ঘটনাটি ঘটানো হয়েছে। তিনি অভিযোগ করে বলেছেন, বিএনপি সবসময় গণতন্ত্রের পথে, তবে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে এটা সত্য, আর হত্যাকাণ্ডের ঘটনাটি বিএনপির নেতাকর্মীরাই ঘটিয়েছে, কিন্তু তিনি বিষয়টিকে এবার স্বীকার করতে চাচ্ছেন না। তিনি চাচ্ছেন বিএনপি নয় বরং অন্যরাই ষড়যন্ত্র করে দব এসব হত্যাকাণ্ড ঘটাচ্ছে, যার দায়ভার বিএনপির উপরে দেয়া হচ্ছে। তিনি আরো বলেছেন, শুধু তাই নয়, চাঁদপুরে মসজিদের ইমামের উপর হামলা, খুলনায় সাবেক যুবদল নেতাকে হত্যা সবই নির্বাচন বানচাল ও দেশে গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত না হয় তারই সাজানো নাটক। জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে বিএনপির বিরুদ্ধে বিদেশি দেশি ষড়যন্ত্রের প্রতিবাদে এক সভায় দুদু এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু আরও বলেন, মিটফোর্ডে যে মর্মান্তিক ঘটনা ঘটানো হয়েছে তার তীব্র নিন্দা জানাই। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। তিনি আরও বলেছেন যে ছেলেটি নিহত হয়েছে সে যুবদলের কর্মী, তাকে উদ্দেশ্য করে চাঁদাবাজির প্রসঙ্গ তুলে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। এই হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে যাতে বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণ না হয়, নির্বাচন যেন না হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি দলের নেতারা বলেছেন, বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নেই। যারা নির্বাচন পেছতে চায় তাদের উদ্দেশ্য গণতন্ত্রের পক্ষ নয়, তারা নির্বাচনটাকে নিয়ে ছিনিমিনি খেলার সিদ্ধান্ত নিয়েছে, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতা। বিএনপির জনসমর্থন ক্ষুণ্ণ করতে ষড়যন্ত্র করছে দুই একটি ইসলামিক দল, অভিযোগ রিজভীর। বিএনপি হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় রাজনৈতিক দল। তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশকে শাসন করেছে, আবার নতুন করে তারা ক্ষমতা আসতে চলেছে এমন দাবি জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমি বলতে চাই দু একটি রাজনৈতিক দল যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশটাকে শাসনের পাশাপাশি গণতন্ত্র প্রতিষ্ঠায় সর্বদা তারা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। বিএনপির নেতাকর্মীরা সবসময় বাংলাদেশটাকে কিভাবে সুন্দর একটি জায়গায় নিয়ে যাওয়া যায় সেজন্য কাজ করছে। দিক বিগত সতেরো বছর ধরে আমরা ফ্যাসিস্ট সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন সংগ্রাম করে অবশেষে সফল হয়েছি। তবে এখন দেখা যাচ্ছে যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করছিল তারাই এখন বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। দু একটি ইসলামিক দল তারা সবাই মিলে বিএনপিকে ষড়যন্ত্রের জালে আটকাতে চাইছে। তবে বিএনপি নেতাকর্মীরা এসব ষড়যন্ত্র মোকাবিলা করে আবারও রাজপথে সক্রিয় হতে শুরু করেছে। বিএনপি ফিনিক্স পাখির মতো তাদেরকে যতই সরানোর চেষ্টা করা হোক তারা বাংলাদেশের একটি গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার করতে চায়। সুতরাং রিজভী আরও বলেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে সমস্ত অপপ্রচার ও ষড়যন্ত্র আমরা সামাল দিতে পারবো, কারণ জনগণ আমাদের সঙ্গে রয়েছে। আমরা নতুন করে আবারও সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব।